খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি একটা খবর ইউটিউবের কন্ট্রোভার্সি জোনে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে টিনার লিগাল টিম অ্যাডভাইজার সেবক দাদা অসুস্থ এবং তিনি আইসিইউতে ভর্তি আছে। মানে বুঝতেই পারছো, আইসিইউ মানে যথেষ্ট গুরুতর অসুস্থ হয়ে ভর্তি আছে। তো এই ব্যাপারে কেউ মিথ্যা কথা বলবে না, এটা আমি ড্যাম শিওর। তো নিশ্চয়ই তারা উপযুক্ত খবর পেয়েছে, তাই জন্যই তারা ইউটিউব প্ল্যাটফর্মে এসব এটা বলেছে। বাট আমি নিজস্ব ব্যক্তিগতভাবে কোনো খবর সংগ্রহ করতে পারিনি, বলতে পারো চাইও নি। তো সেটা নিয়ে এখন একটু কথা বলতে এসেছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে টিনুকে কি বলা হচ্ছে এবং কি কি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, কেউ কতটা অসুস্থ কখন হবে, কোন মুহূর্তে তাকে কি পরিস্থিতি ফেস করতে হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কারণ সবটাই আনসার্টেনিটির উপরে। এই তোমাদের কাছে আমি সুস্থ, কিছুক্ষণের মধ্যেই আমি অসুস্থ হয়ে যেতে পারি। তো আমার ফ্যামিলির লোক যদি না চায় তাহলে হয়তো সেই খবরটা ইউটিউবের প্ল্যাটফর্মে নাও দিতে পারে, পরবর্তীকালে হয়তো কোনো কথায় কথায় কারোর মাধ্যমে ছড়াতে পারে। দেখো, আজকে সেবক দাদার ফ্যামিলির লোকজন নিশ্চয়ই চায়নি যে সেবক দাদার এই খবরটা ইউটিউব প্ল্যাটফর্মে আসুক, তাহলে তো তারাই তাদের ভিডিওর মাধ্যমে বা কোনো একটা কমিউনিটির মাধ্যমে ব্যাপারটা জানাতো, ঠিক আছে? তো সেটা যখন জানায়নি, that's why আমি এটা মানে মনে করছি যে তারা হয়তো সেটা জানাতে চায়ও নি। এই পরিস্থিতি, এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে, যেখানে এইগুলো লোকজনের মাধ্যমে ছড়িয়ে দেবে এরকম ব্যাপার নেই। তো এখান থেকে একটা কথা উঠে আসছে যে টিনুর নৃশংসতা, টিনু কতটা হিংস্র, কতটা অমানবিক এবং কতটা দয়ামায়াহীন। কেন বলা হচ্ছে? তার কারণ বিগত 1.5 বছর ধরে সে তার সন্তানকে ছেড়ে চলে আসার পরেও তার সন্তানকে নিয়ে তার কোনো ফিলিংস গ্রো করে না। সে কখনোই সন্তানকে নিয়ে ইউটিউবের প্ল্যাটফর্মে এসে সেরকম একটা কিছু বলে না, বা তার যে শোক হচ্ছে, দুঃখ হচ্ছে, সেগুলো নিয়ে কথা বলে না। আর ঠিক এই জায়গায় বারবার হিট করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তোমাদেরকে আগের ভিডিওতেই আমি জানিয়েছি, যার যেখানে উইক পয়েন্ট সেখানটায় টিপে ধরতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মাহির। তো টিনার ওইটা একটা উইক পয়েন্ট, আর that's why ওই বারবার ওটা বলা হয় যে ভাই তুই ছেলেকে ছেড়ে চলে এসেছিস, তোর মধ্যে কোনো মায়া মমতা নেই, তোর মধ্যে কোনো কান্নাকাটি নেই, তোর মধ্যে বাচ্চার জন্য কোনো দুঃখ জাহির করা নেই। মানে ওটাই তো ওর একটা সবথেকে সেন্সিটিভ মুহূর্ত, যাতে ওইটা চেপে ধরলে ও আবার আউটবাস্ট করে। That's why কিন্তু এই কথাটা বারবার বলা হয়। কিন্তু আমি তোমাদেরকে বলেছি টিনুর থেকে শেখা উচিত কতটা টলারেট লেভেল বাড়াতে হয় এবং ইগনোরেন্স পাওয়ার কতটা বাড়াতে হবে এবং ধৈর্য শক্তি কতটা বাড়াতে হয়, সেটা টিনুর থেকে শিখতে হবে। হতে পারে ও আমাদের থেকে বয়সে অনেক ছোট, কিন্তু এই লেভেলের ম্যাচুরিটি অন্তত এই বিষয়টা ওর অনেক আছে এবং অনেক বয়স্ক লোকেদের থেকে অনেক বেশি আছে। অল্পেতেও ভেঙে পড়ে না এবং দাঁতে দাঁত চিপে লড়াইটা কিন্তু দিয়ে যাচ্ছে। এই যে 1.5 বছর ধরে ক্রমান্বয়ে তার মাতৃত্বের জায়গা, তার সন্তান তার কাছে না থাকার যে যন্ত্রণা, সেটা সে আউটবাস্ট করে না, সেটা নিয়ে কিন্তু দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাটাছেড়া করেছে এবং বলা হয়েছে সে একজন ইমোশনলেস মানুষ, তার রাগ, দুঃখ, অনুতাপ সেগুলো কোনো এক্সপ্রেস করে না এবং সবথেকে বড় কথা সন্তানের প্রতি যে ফিলিংস সেটা শো করে না, মানে সিম্প্যাথি কার্ড খেলে না। আর এখানেই সবার আপত্তি। একটা মেয়ে আমরা দেখে এসেছি কি, যে কোনো একটা মেয়েকে আমরা দেখে এসেছি পুরুষতান্ত্রিক সমাজে এসে গিড়গিড়াবে, সিম্প্যাথি কার্ড খেলবে যখন তার একটা সিম্প্যাথি কার্ড খেলার জায়গা আছে। তো সেটা যদি সে না করে অন্য পথে চলে তাহলে আমরা সবাই সেটা মেনে নিতে পারবো না। সেম জিনিসটা এই ক্ষেত্রেও হয়েছে। কালকের একটা ভিডিও হচ্ছিল যেখানে তোমরা দেখেছো যে ওর মামাতো দাদার বৌদি যখন বাড়ি গেল তখন সে চলে যে গেল সেই জিনিসটা দেখানো হলো না এবং সেখানে টিনু এবং টিনুর মা দুজনেই মিসিং। ঠিক এই জায়গাতেই অনেক কথা উঠছে যে কেন কেন মিসিং, কেন বা গেল না, কি হলো। তারপরেই আমরা জানতে পারলাম যে সেবক দাদা অসুস্থ। তাহলে আমরা ধরে নিতেই পারি যে সেই সময় তারা সেই খবরটা পেয়েছিল এবং সেই মুহূর্তে হয়তো তারা ওইখানে চলে গেছে এবং সেই জন্যই হয়তো তাদেরকে দেখা যায়নি। এবং রীতিমতো আজকের সানডে, আজকেরও কোনো কিন্তু ভিডিও আসেনি টিনু সুন্দরীর, কারণ যদি তখন চলে যায় আর তারপরে যখন আসবে তো কোয়াইট ন্যাচারাল যে ভিডিও করতে পারবে না, এবং কালকের যদি ভিডিও না করে আজকের ভিডিও দিতে পারবে না, কারণ এদের তো মানে ব্লগাররা যে ভিডিও আমাদের সামনে নিয়ে আসে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে আগের দিন পুরোটা শ্যুট করে রাখে, কোনো কোনো সময় হয়তো পরের দিন সকালের একটুখানি শ্যুট থাকে, সেটাই আমাদের সামনে পরের দিন প্রেজেন্ট করে এডিট করে। তাহলে কালকেরই যে সেই রকম কিছু একটা ঘটনা ঘটেছে এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ ওই মামাতো দাদার বউ যখন যাচ্ছিল, ঠিক আছে, সেটা দেখানো হয়নি, মানে পরশু দিন ঘটনাটা ঘটেছে, তো তাই জন্য কালকের ভিডিওটা তোমরা দেখেছো। তো পরশু দিন ঘটনাটা ঘটেছে সেই সময় দেখোনি, এবং তারপরে হচ্ছে যেটুকুনি শ্যুট করা ছিল সেটাই দিয়ে দেওয়া হচ্ছে। এবং তারপর মনে হচ্ছে রীতিমতো টিনু সুন্দরী এবং তার মা হয়তো সেবক দাদার ওইখানেই গেছেন এবং সেই জন্য তাদেরকে আর দেখতে পাওয়া যাচ্ছে না এবং রীতিমতো তারা ভিডিও দিচ্ছে না। দেখো, মায়া মমতা এই যে এক্সপ্রেস করা, এটা কিন্তু সবাই প্রপার ওয়েতে করতে পারে না। কেউ কেউ ভীষণ সেন্সিটিভ হয়, কেউ কেউ ভীষণ ইমোশনাল হয় এবং যেখানে সেখানে আউটবাস্ট করে ফেলে। আবার কেউ কেউ অনেক বেশি কন্ট্রোল পাওয়ার থাকে এবং তারা আউটবাস্ট করে না। এবার টিনু সুন্দরী কিন্তু একজন ব্লগার না তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ কি, এখানে ওখানে সেখান থেকে তথ্য সংগ্রহ করে সেগুলো নিয়ে কন্টেন্ট করা। কিন্তু টিনু সুন্দরী নিজের ব্লগ দেখায় এবং সেখানে সমান এসে ইমোশনাল হয়ে পড়ে হাউমাউ করে কান্নাকাটি করবে বা কিছু দেখাবে, সেটা তো ঠিক নয়। আর কেন সে সেবক দাদার ব্যাপারটা বাইরে নিয়ে আসবে? তার কারণ হচ্ছে তার ফ্যামিলির লোকজন হয়তো সেই ব্যাপারটা চায় না যে চারিদিকে হোক। আর টিনুই বা কেন বলবে? সিম্প্যাথি দেখাতে গেলে কি করতে হবে? তাদের বাড়িতে এই সময় তাদের সঙ্গে থেকে উপস্থিতি, মানে সেখানে উপস্থিত থেকে তাদের পাশে দাঁড়ানোটাকে বলা হয় সিম্প্যাথি, বা ইমোশনালি তাদের পাশে গিয়ে দাঁড়ানো। নাকি ইউটিউবে এসে এক্সপ্রেস করা যে দাদা শরীর খারাপ, আমি ভেঙে পড়েছি, এরকম বলবে? মানে আমি আশ্চর্য হয়ে যাই যে এদের এক্সপেকটেশনটা কি। একটা মেয়ে যদি তার বাচ্চার জন্য কষ্ট পায় বা যদি অন্য কারোর জন্য কষ্ট পায় বা যেটায় আমরা নর্মাল লোকেরা কষ্ট পাই, সেগুলো কি এখানে এসে ইউটিউবে এসে মানে বললেই সেটা কষ্ট পাওয়া হবে আর নালে না? মানে কিরম অদ্ভুত ধরনের কথা। মানে আমি ব্যাপারটাই বুঝতে পারি না যে এদের এক্সপেকটেশন কি। সব কিছু কি এক্সপ্রেসিভ হওয়া যায় মানে সব জায়গাতে, নাকি সব জিনিস এখানে কন্টেন্ট করা যায়, নাকি সব জিনিস এভাবে বলা যায়? আমি আমার সন্তানের প্রতি কতটা ফিলিংস রাখি সেটা রেগুলার বেসিস কান্নাকাটি করে সিম্প্যাথি কাট খেলে আমার দেখানোর দরকার নেই, দরকার নেই। কোনো এক সময় আমি ভুলবশত কোথাও কেঁদে ফেলেছি, কেউ ক্যাপচার করেছে সেটা দিয়ে দিয়েছে, আলাদা ইস্যু। আদারওয়াইজ আমি কেন কাঁদবো আমার ব্লগে রোজ রোজ? আর এই তো 1.5 বছর ধরে তাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে, কখনো কি সেই রকমভাবে কোনো কিছু প্রতিবাদ সে করতে এসেছে? আর এই বাচ্চার ব্যাপারটা তো আজকের সে তাকে বলা হচ্ছে না, রেগুলার বেসিস তাকে বলা হচ্ছে তুই মা নামে পাষাণ, তুই এই, তুই অমুক, তুই তমুক বলা হচ্ছে। তো সেগুলো তো সে ইগনোর করতে শিখেছে। তাহলে আজকের ডেটে সে বাচ্চার জন্য কেঁদে কেটে কিসের জন্য দেখাবে? সে হয়তো ফুর্তি, আনন্দ, আমোদ, আহ্লাদ সব করছে। আমিও কালকের বলেছি যে অতিরিক্ত করলে কিন্তু সেটা আর দেখতে ভালো লাগবে না, কিন্তু তার মানে এই নয় যে তাকে এসে কান্নাকাটি করতে বলছি আমি, বা তাকে সেটা করলে ভালো হবে, এরকম কোনো কথা নেই। আমি বলেছি প্রয়োজনের অতিরিক্ত দেখালে মানুষের ভালো লাগে না। আর এখানে আমি নিজেকে নিরপেক্ষ এই প্রমাণ করবার জন্য সেই ভিডিও করেছি এরকম নয়। যে জিনিসটা 5 বছর ধরে বলা হচ্ছে সেটা আমি আজকের বলছি এমনও নয়। আমি জাস্ট প্রতিবাদ করেছি যে আজকে যদি পূর্ণিমাদি তার সন্তানদেরকে প্রপারলি গাইড না করতে পারে তাহলে তারা ভবিষ্যতে প্রবলেমে পড়তে পারে। এবং সেটা কোথা থেকে শিখেছি? টিনুর এরকম অবস্থান দেখে আমরা শিখেছি যে টিনুর দাদার ক্ষেত্রেও হয়তো প্রবলেমটা হতে পারে, সেটা বলা হয়েছে। এখানে কোনো নিরপেক্ষতা, বায়াসনেস, কাউকে ভালো লাগা বা 5 বছর পর হঠাৎ করে জেগে উঠেছি আমি বা 1.5 বছর পরে, এরকম কিছুই নেই। যেটা আমি দেখেছি ভিডিওর মধ্যে আমার মনে হয়েছে উপযুক্ত বলবার জন্য সেটা বলেছি। তো যাই হোক, যেটা বলছিলাম সেখানে বলা হচ্ছে যে টিনু একদমই হার্টলেস, ইমোশনলেস, না তো বাচ্চার জন্য তার কোনো সফট কর্নার আছে, না তো বাচ্চার জন্য তার কষ্ট হয়, আর না তো হচ্ছে এইরকম সেবক দাদার এই ঘটনাটাতে সে কোনো রকম এসে কিছু আপডেট দিয়েছে। মানে ভাবতে পারো, কেন দেবে? তার ফ্যামিলির লোকজন আছে, তারা যেটা ভালো বুঝবে সেটা করবে। আর টিনু ওই আপডেট দিয়ে পয়সা ইনকাম করতেও চায় না, আর লোকের কাছে সমস্ত জায়গায় জিনিসটাকে ছড়াতেও চায় না, তাই জন্য সে বলেনি। আর বাচ্চা মানে প্রতি ফিলিংসটা সেটা লোক দেখানো নয় যে লোক দেখিয়ে দেখিয়ে তাকে কান্নাকাটি করতে হবে, যত সব। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বলা হচ্ছে টিনুর কাছে বাচ্চা থাকলে টিনু মানুষ করতে পারবে না, কারণ টিনু নিজেই ইম্যাচিওর, এখনো বাচ্চা সুলভ তার আচরণ, ঠিক আছে? তো সেই জায়গায় যদি টিনুর শ্বশুর শাশুড়ি এবং তার বরের কাছে থাকে তাহলে ভালোই তো মানুষ হচ্ছে। সেখানে নাকি ঠিকমতো গার্জেন রয়ে তাকে শাসন করে উপযুক্ত ভালোবাসা দিয়ে মানুষ করছে। আমি কখনো বলিনি যে বাচ্চাকে তার বাবা, ঠাকুমা, ঠাকুরদা ভালোবাসে না, কখনো বলিনি। বাচ্চা এমনই জিনিস, সেখানে আমরা বাইরে থেকে তার প্রতি ফিলিংস গ্রো করাচ্ছি, আর তার ঠাকুমা দাদু তাকে নিয়ে নাড়াঘাটা করছে, তাদের আর তারা ভালোবাসে না? একদমই নয়, অবশ্যই ভালোবাসে। কিন্তু আমি ভবিষ্যতের কথা বলে বলেছি যে সারা জীবন তো আমাদের কচি খোকা নিশ্চয়ই আনম্যারিড হয়ে বা ডিভোর্সি হয়ে শুধু সিঙ্গেল ফাদার হয়ে থাকবে না, এবং তার উপযুক্ত প্রমাণ আমরা বারবার পেয়েছি। আর ঠাকুমা দাদুও চিরন্তন নয়, সারা জীবন থাকতে পারবে না, এবং তাদের একটা বয়সও হচ্ছে, সেই লেভেলের দৌড়ঝাঁপ এটা সেটা তারা কিন্তু করতে পারবে না। তাহলে মায়ের থেকে সন্তানকে ডিট্যাচ করে লাভটা কি? এবার মা বাচ্চা, মা চাইল্ডিশ, মা ঘুরে বেড়ায়, মা অমুক হয়, মা তমুক হয়, সব বুঝে নিলাম, ঠিক আছে। কিন্তু যখন কোনো বাচ্চার মা, বাচ্চা যখন তার প্রসব হয়, তারপরে কিন্তু সে বাচ্চার কাজকর্ম সব শিখে যায়, তার আগে কাদা বাচ্চা সে নিতেই জানে না। তাহলে আগে তো আমরা বাচ্চাটাকে টিনুর কাছে দিই, তারপর তো এত কথা বলবো। আমি বাচ্চাকে টিনুর কাছে দিলামই না, আর কি করে বলবো যে বাচ্চা ছেলে টিনু মানুষ করতে পারবে না? আগে দিই, মানুষ না করতে পারলে চাইল্ড কমিশনের লোকজন তো আছে, সেখানে নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা নেবে। তাহলে আগে দিয়ে দেখতে হবে, তারপর বড় বড় লেকচার দিতে হবে, ঠিক আছে? আর এই ঠাকুমা দাদু শুধু মানুষ করতে পারবে না, এটা তো বড় কথাই। দ্বিতীয় কথা যে আজ না হয় কাল আমাদের কচি খোকার জীবনে নতুন কেউ আসবে, এবং সেই নতুন কেউ যতই ভালো হোক সেখানে টিনার থেকে বেটার পারভারিশ সে করতে পারবে না, এটা আমি বলেছি। এবং সেক্ষেত্রে কচি খোকাও নতুন জীবনসঙ্গিনী পেয়ে একটু হলেও এই দিকটাতে অতটা কেয়ার করতে পারবে না, কারণ তারও নতুন জীবনসঙ্গিনী, তাকে সময় দিতে হবে, করতে হবে। তো কোয়াইট ন্যাচারাল এই সেন্সে বলেছি। আর ঠাকুমা দাদুর ভরসায় একটা বাচ্চাকে মানুষ করা সম্ভবই নয়, কারণ ঠাকুমা দাদুর বয়স হচ্ছে, আগেকার মানসিকতা, এখনকার দিনের যে আপডেট মানসিকতা সেটার সঙ্গে তাল মিলিয়ে তারা চলতে পারবে না, আর তাতে কি হবে, বাচ্চার সেইভাবে দেখভাল হবে না, এটা বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, বাই the way, এক জায়গায় দেখছিলাম একজন লিখেছে যে ঠাকুমা দাদু তার মেয়ে সন্তানকে তার দিদার কাছে দিয়ে দিয়েছিলেন যাতে বাচ্চা ভালোভাবে মানুষ হয়, মানে মেয়েটি যাতে ভালোভাবে মানুষ হয়, গ্রামের পরিধি থেকে বেরিয়ে গিয়ে শহরে যাতে ভালো করে মানুষ হয় সেই জন্য দিয়ে দিয়েছে। তো আমি তাদের কাছে প্রশ্নটা রাখতে চাই, মেয়ের বেলা মানছি এই জন্য দিয়ে দিয়েছে, তাহলে ছেলেটাকে বসিয়ে বসিয়ে কেন এরকম 8 পাস ভোদাইচন্দ করলো? এটা তো বললেন না। যদি সত্যি এই মানসিকতার ওনারা হতেন তাহলে ছেলেটিকেও মা বাড়ি দিয়ে দিত, বলতো যে ঠিক আছে তোমরাই মানুষ করো, কারণ ওইখানের পরিবেশে এরা ভালোভাবে মানুষ হবে, আমাদের গ্রামের কালচারে শিক্ষা দীক্ষা ওইভাবে হবে না। তাহলে এটা বললে বুঝতাম। একজনের জন্য একেবারে মায়া মমতা দেখিয়ে তাকে কোলের কাছে রেখে দিল, আর একজনের জন্য তাকে মানুষ করার জন্য পাষাণ হয়ে দিদার কাছে দিয়ে দিল, এরম হয়? আর ছেলে সন্তানকেও মানুষ করা তো বেশি রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, কারণ গ্রামের দিকের লোকেরা বলে ছেলে সন্তান মানুষ করলে তার মানে ভবিষ্যতে তারাই আর কি তাকে দেখবে, এরকম মেন্টালিটি রাখে। তো সেই মেন্টালিটি যদি রাখে তাহলে সন্তানকে দুটোকেই তো ভালোভাবে মানুষ করার দরকার ছিল। তাহলে ছেলেটাকে কোলের কাছে রেখে অমানুষ তৈরি করার মানেটা কি হলো? মানে অমানুষ মানে আমি শিক্ষা দীক্ষার কথা বলছি, অন্য জিনিসের কথা বলছি না। কে কি হলো? তাহলে এই যুক্তি খাটলো না প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, যদি সত্যিই তারা সেই আপগ্রেড মানসিকতার হতো তাহলে এই বাচ্চাটা, মানে ছোট বাচ্চাটা যখন টিনু বলেছিল যে ভাড়া বাড়ি যাবে বাচ্চাকে নিয়ে বাচ্চা স্কুলিংয়ের জন্যে, তাহলে তারা সবসময় এটাকে অ্যাপ্রিসিয়েট করতো যে হ্যাঁ উচিত, ছেলে নিয়ে ভাড়া বাড়ি গিয়ে বাচ্চাকে ঠিক মতো করে মানুষ করো, এটা বলতো। ঠিক আছে? কেন বলতো? যাতে কিনা এই বাচ্চাটা ভালোভাবে লেখাপড়া করে মানুষ হয়, আদরে বাদর করার মেন্টালিটি রাখতো না, তার পড়াশোনার দিকে এত ঢিলেমি দিত না, যদি তারা সেই লেভেলে প্রপার কেয়ারিং হতো। অতএব এইসব ফালতু কথা এক্সকিউজ দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? আর টিনা পাষাণ কি খুব মানবিক কি ইমোশনাল কি যাই হোক, সেটা টিনা তার ছেলেকে পেয়ে তারপরে যদি তার পারভারিশে কোনো কিছু অ্যারাইজ হয় তখন আমরা বলতে পারি, তার আগে কি বলতে পারি? বাচ্চাটাকে তার কাছে দেয়াই হলো না, তার আগে তার মায়ের মাতৃত্ব নিয়ে প্রশ্ন, সে মানুষ করতে পারবে না, সে নিজে চাইল্ডিশ, এমন কথা বলা হচ্ছে। এরম তো হতেই পারে যে বাচ্চাটা ওর কাছে যাওয়ার পর ও আরও ম্যাচিওর হলো এবং আরও ভালো করে বাচ্চাটাকে মানুষ করলো, হতে পারে তো, বা তার মধ্যে অনেক কিছু ডেভেলপ করলো। তো দেবানা জানন্তি কি হতে পারে বা কি হচ্ছে, ঠিক আছে? অতএব এইসব ফালতু বোগাস কথা বলে কোনো লাভ নেই, কিছু বলার নেই আর কি। মানে যে যেমন পারছে সে তেমন বলে দিচ্ছে, মানে বলতে হয় তাই জন্য। আচ্ছা, পুরোনো আর একটা কথা বারবার ওঠে যে টিনু সুন্দরী প্রচণ্ড আকাম করতো আর কি মেয়েটি, মানে বয়সের আগেই অনেক পেকে গেছিলো এবং বুঝতেই পারছো আকাম মানে কি ওই প্রেম ফ্রেম এইসবগুলো হয়তো করেছে। তো ওর বয়স কত? 24। তো এই বয়সে ছেলেমেয়েরা মানে অল্প বয়সে স্কুলে বা কলেজ লাইফে বা হাই স্কুল লাইফে ওই একটা দুটো প্রেম করাটাকে বিরাট কোনো আকাম বলে না। এইটা আজকালকার ছেলেমেয়েদের কাছে জলভাত হয়ে গেছে যে প্রেম করা। আগে যেমনি মানুষের প্রেম করা মানেই তাকেই বিয়ে করবো এরকম একটা ফিলিংস ছিল, অনেক ক্ষেত্রে বাবা মা বাদ সেধে হয়তো অন্য জায়গায় বিয়ে দিতেন, বাট আজকালকার দিনের ছেলেমেয়েরা মানে প্রেম না করলেই মানুষ আকাশ থেকে পড়ে, প্রেম করাটাকেই নর্মাল ধরে নেয় একটা বয়সের পর। মানে আমিও তো ভাবি অনেক সময় যে বলছে প্রেম করছে না তাহলে কি অসুস্থ, সুস্থ আছে তো, মানে এটা মনে হয়। তো এরকম একটা পরিস্থিতিতে তো ওই অল্প বয়সী মেয়ে একটা প্রেম করতেই পারে, কিন্তু প্রেম করেছে বলে তার সলিউশন এটা নয় যে তাকে অন্য একটা ছেলেকে না দেখে শুনে বিয়ে দিয়ে দেবো, কিছু না জেনে শুনে বিয়ে দিয়ে দেবো, সেটাই হচ্ছে খুব ভালো কাজ করেছি, ও প্রেম করছে ওখান দিয়ে টেনে এসে অন্য জায়গায় বিয়ে দিলাম, তাহলে কি সব ঠিক হয়ে যাবে? তাহলে এটা যারা ভাবে তারা ভুল ভাবে। ছেলে মেয়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে ছেলে মেয়ে ভুল থেকেও নিজেকে শুধরে নেয়, যদি বা ভুল করে শুধরে নেয়। আর তার সলিউশন মানে চারটে প্রেম করেছে কি দুটো প্রেম করেছে কি ভুল লোকের সঙ্গে প্রেম করেছে, তার সলিউশন এই নয় তাকে ধরে বেঁধে অন্য জায়গায় হাত পা বেঁধে জলে ফেলে দেওয়ার মতো বিয়ে দিয়ে দেওয়া। যেটা যারা এটা করে তারা ভুল করে। অনেক মেয়েই প্রেম করে ভুলভাল ছেলেকে বিয়ে করে, এটা তো সত্যি, ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে তাকে শোধরানোর জন্য অন্য একটা ছেলেকে ধরে বিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। ওই জন্য অল্প বয়সে বিয়ে দিয়েই কোনো সলিউশন হয় না, এটা ঠিক যে সেগুলো হচ্ছে গা ঝেড়ে ফেলা। অতএব টিনুর বাবা মা যেটা করেছে সত্যি গা ঝেড়ে ফেলেছে, গা ঝেড়ে ফেলেছে, এটা আমি বুঝতে পারি, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলছে এটা নাকি তারা 1.5 বছর ধরে বলছে, আমি এখন নিরপেক্ষ সাজার জন্য বলছি। আমার কিছু সাজার দরকার হয় না, না নিরপেক্ষ না বায়াস না কিচ্ছু সাজার দরকার হয়, আমি যা আমি তাই, কোনো কিচ্ছু সাজার দরকার নেই। আমি এরকম নই যে আমি ময়ূরের পেখম লাগিয়ে ময়ূর হওয়ার চেষ্টা করেছি, একদমই না। আমি যেরকম নর্মাল আমি সেটাই করতে চাই, ঠিক আছে। এইবার বলা হচ্ছে যে কোন ফ্যামিলিতে 5 দিন ছেলের বাড়িতে উঠে বসে থাকে বিয়ের আগে, একদম ঠিক কথা। আমাদের মতো সমাজে 5 দিন মেয়ে ছেলের বাড়ি গিয়ে বসে থাকবে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। আমাদের মতো কেন, এখনও আমরা দেখেছি অনেকে বিয়ের আগে যদি মেয়ের বাড়িতে ছেলের বাড়িতে মেয়ে আসে বা মেয়ের বাড়িতে ছেলে যায়, আমরা যেন হঠাৎ করে কি ব্যাপার এখনও বিয়ে হয়নি এখনই আসছে, এরকমই মানসিকতা আমাদের। আমাদের মানসিকতা আমরা বলি ব্রড হয়েছে, হয়নি, এই এলো কেন ওর বাড়িতে ও এলো কেন, এরকম হয়। বন্ধু সম্পর্ক বিয়ের পর আসতো এরকম আর কি। যদিও আমরা জানি এখন বিয়ের পর বিয়ের সম্বন্ধ হলে অনেকেই একটু রাজি হলেই পাত্রপক্ষ আর কন্যাপক্ষ নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ করতে বলে, প্লাস হচ্ছে ফোন আলাপ করতে বলে, যাতে তারা দুজন দুজনকে একটু চিনে নেয়, এরকম বলে। তো এক্ষেত্রে এরা কেন এদের বাড়িতে ছিল আমি জানি না, কিন্তু দোষটা একতরফের নয়। যারা বাড়িতে রেখেছিল তারাও তো কোনো প্রোটেস্ট করেনি, তারা তো বলতে পারতো, ধরে নিলাম তর্কের খাতিরে টিনুর বাবা মাই চেয়েছিল এটা, তাহলে টিনুর বাবা মা যদি চায় 5 দিন ধরে তার মেয়েকে রেখে দেওয়ার কথা, তাহলে সেখানে কচি খোকার বাবা মা কেন বাদ সাধলো না, বললো না কেন যে আমাদের বাড়িতে এরকম কোনো রুলস অ্যান্ড রেগুলেশন নেই, বা এটা ঠিক আমাদের মানতে পারছি না, তাই এটা সম্ভব না? তারা তো তখন ভালো করে ভালো করে রেখেছিল ব্যাপারটা। তাহলে দুতরফে তো প্রবলেম আছে, তাহলে এক হাতে তালিটা কেন বাজছে? শুধু টিনুর প্রবলেম, টিনুর বাবা মার প্রবলেম, আর এদিকে কচি খোকার বাবা মার প্রবলেম নয়। এই ডিসিশনটা তো এরকম হতে পারে না যে কচি খোকার বাড়ির লোকেরা বা কচি খোকা চায় না তবু তারা এসে ঝাঁপিয়ে ঝুড়ে পড়েছে, তা তো হয় না। তাহলে দুতরফের ছিল, তাহলে এক হাতে তো তালি বাজে না, তাহলে একজনদের কেন দোষ দিচ্ছেন? মানে আপনাদের বক্তব্য অনুযায়ী ছেলের বাড়ির লোক সব করতে পারে, ছেলে সব বলতে পারে, ছেলে তো বলবেই, কিন্তু মেয়েরা কেন, মেয়ের বাড়ি কেন? মানে এইরকমই আপনাদের মেন্টালিটি, তাই জন্যই আপনারা এই কথা বলেন। তো একটা কথা বলবো যে বিয়ের আগে 5 দিন থেকে কোনো মানুষকে চেনা যায় না। 5 দিন কেন, 5 বছর থাকলেও ওইভাবে যদি মানুষ চিনতে হয় তার সঙ্গে ভালোভাবে মিশতে হয়, মিশে বুঝতে হয়। তার জন্য ওই দুদিন 5 দিন গল্প করলাম, ফোনালাপ করলাম, বা কার বাড়িতে 5 দিন গিয়ে থাকলাম আর হয়ে গেল, এরকম হয় না, এরকম হয় না, এতে চেনা যায় না, মানুষ চিনতে অনেক সময় লাগে। তো এদের দুজনের পরিবারের মিল হয়নি কোনোদিন, পরিবার দুটোই আলাদা, তাই জন্য মিল হয়নি, আর তারই এফেক্ট ওরা ভোগ করছে। আর কেন 5 দিন এসে ওরা ছিল, কি পরিস্থিতি ছিল সেটা ওরা দুজনরাই জানে, আমরা তো বলতে পারবো না, তাই না? এটাই আমার মনে হয়। তো যাই হোক, আবার কেউ কেউ বলে যে না, খোকার বাড়িতে ছিল না, ওর পিসির বাড়িতে ছিল। আমার ঠিক জানা নেই যে সত্যি পিসির বাড়িতে ছিল না খোকার বাড়িতে ছিল, দুটোর একটা হবে। তো যেটাই হোক, সেটা সবার বাড়িতে তো সমান নয়। আমাদের বাড়িতে যদি এসে এখন বলে, তবে হ্যাঁ, যদি বিয়ে সম্পর্ক ঠিক হয়ে যায় বা প্রেম করে, আমার বাড়িতে যদি সেই মেয়েটি আসে, বসে, গল্প করে, আমার কোনো অসুবিধে থাকবে না, মানে আমার তরফ থেকে। বা আমার ফ্যামিলির কোনো অনুষ্ঠানে যদি সে আসে, আমার ছেলে যদি নিয়ে আসে, তাতেও আমার কোনো অসুবিধা হবে না। এরম হতেই পারে, এরম হতেই পারে। সে তো আগে বন্ধু, তারপরে তো অন্য কিছু, তাহলে আমার বাড়িতে না আসার কি আছে? যদিও সেটা হবে কি না পরের কথা, কিন্তু আমি এই মেন্টালিটি পজেস করি। সবাই তো সমান নয়, তো আসতেই পারে, গল্প করতেই পারে, কিন্তু 5 দিন থাকার মতো পরিস্থিতি আমার ফ্যামিলিতে তৈরি হবে না যে 5 দিন এসে থাকো, ঠিক আছে, এই বাড়িতে থাকো বা ওই বাড়িতে থাকো। হ্যাঁ, এবার আমার বাড়িতে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান হচ্ছে, সেই সময় সে তার বাড়ির ফ্যামিলির সব লোকজনের সাথে আমার বাড়িতে এলো, রাত্রিরে যেতে পারলো না, সেই দিন থেকে গেল, সেটা আলাদা জিনিস, এটা আমি মনে করি। যাই হোক, এক একজনের এক একটা মন্তব্য।
আসলে টিনুকে ছোট করতেই হবে। ওদিকে কিমা বলছে যে টিনু যে আজকের ভিডিও দেয়নি সেটা অবশ্যই সেবক দাদার জন্যে নয়, সে ভিডিও দেয়নি কারণ আজকে সানডে, ওই জন্য ল্যাটার সঙ্গে ল্যাটালেটি করবে বলে তাই জন্য। অথচ আমরা জানি যে কিমার দিদিভাই বলেছে ল্যাটার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, অথচ এই কথাটা বলবে। যাই হোক, যে যে যার মতো বলবে সেটা আমরা শুনবো, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যেটা নিজেরা ফিল করব সেটাই বলবো। তবে যদি সত্যি এরকম একটা দুর্ঘটনা দাদার লাইফে, মানে সেবক দাদার লাইফে ঘটে, তাহলে অবশ্যই বলবো তার সুস্থতা, দ্রুত সুস্থতা এবং আরোগ্য কামনা করি, তিনি যেন সুস্থ স্বাভাবিক হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। এটাই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।